নম্বর হলো, আল্লাহু আকবার, কোরআন যেখানেই থাকে সে সম্মানিত হয়ে যায়। কোরআনের ছায়াতলে, কোরআনের সংস্পর্শে যারাই আসে তারাই কি হয়ে যায়? সম্মানিত হয়ে যায়। যদিও সে একজন কৃষক হোক, সে রিক্সা চালক হোক, আর সে মেথর হোক, আর সে গোলাম হোক, সে কি হয়ে যায়? সম্মানিত হয়ে যায় কোরআনের সংস্পর্শের কারণে, কোরআনের ছোঁয়ার কারণে। কোরআন, হ্যাঁ, একটা হাদিস শরীফ, হাদিস এসেছে নাফি ইবনে আব্দুল হারিস থেকে বর্ণিত হাদিসটি। তিনি বলেন যে আমার সাথে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসান নামক এক স্থানে দেখা হলো। তো উনি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে তোমাকে তো আমি এক জায়গায় গভর্নরের দায়িত্ব দিয়ে পাঠাইছিলাম, তো তুমি এখানে কেন? কে আমিরুল মুমিনিন, আমি ওই জায়গায় উমুক নামের একজনকে দায়িত্ব দিয়েছি, আবজা। তার নাম কি? আবজা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আবজাকে? তো উনি বললেন, আবজা হলো আমাদের একজন মুক্ত দাস। আবজা হলো আমাদের একজন কি? মুক্ত দাস। তুমি একজন দাস, একজন গোলাম, একজন মাইনের লোকের, একজন কর্মচারীর, মাইনের লোক যেটা আমরা বলি, ছোট নিম্ন পর্যায়ে, তুমি তারে গভর্নর বানায় একটা জায়গায় পাঠালে, হ্যাঁ? তখন ওই সাহাবা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার উত্তরে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, ওই আবজা মুক্ত দাস হতে পারে, কিন্তু ও বিশুদ্ধ রূপে কোরআন তেলাওয়াত করতে পারে। তার মধ্যে আল্লাহ তাআলা ফারায়েজের জ্ঞান দিয়েছে, তার মধ্যে আল্লাহ তাআলা উত্তম ফয়সালা করার গুণ দিয়েছে। আমিরুল মুমিনিন, এবার আপনি বলেন, আমি আবজাকে অমুক জায়গায় গভর্নর হিসেবে পাঠাইছি, পাঠানোর কারণে কি আমার ভুল হয়েছে? আমিরুল মুমিনিন বললেন, না না, তোমার কোনো ভুল হয় নাই, কারণ সে কোরআন পড়তে পারে, তার মধ্যে ফারাইজের জ্ঞান আছে, সে ইনসাফ ভিত্তিক বিচার করতে পারে। ও শোনো নাফে, তুমি শুনে রাখো, ওই গোলাম কোরআনের কারণে গোলাম থেকে সে গভর্নরে পরিণত হয়েছে, তার কারণ হলো একমাত্র কোরআন। এই কোরআনের কারণেই তার সম্মান বেড়ে গেছে। কোরআনের কারণে কি হয়েছে বলেন? তার সম্মান বেড়ে গেছে। যেই আসবে তারই সম্মান বেড়ে যাবে। অতীতের কথা চিন্তা করে দেখেন, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার আগে কি ছিলেন? লৌহ মানব ছিলেন। এই কোরআনের সংস্পর্শতার কারণে, কোরআনের ছায়াতলে আসার কারণে পরশ পাথরে পরিণত হয়ে সে এক পর্যায়ে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট অর্জন করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, ঠিক কিনা বলেন?